শাহজাহানের ক্ষেত্রে যে অভিযোগগুলো উঠে আসছে যে জেল থেকেই কি তাহলে শাহজাহান মনিটর করছে? কারণ
আপনাকে বলি, প্রেসিডেন্সি জেলের বিয়াল্লিশ নম্বর কেবিনে শাহজাহান দুটো মোবাইল ইউজ করছে, গ্রে কালারের মোবাইল, একটা ছোট মোবাইল, একটা অ্যান্ড্রয়েড। বিয়াল্লিশ নম্বর কেবিন প্রেসিডেন্সি জেলে মমতা ওখান থেকে ওকে দিয়ে করছে। এই কেস ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গের বাইরে সরাতে হবে, শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলের বাইরে নিয়ে যেতে হবে। প্রেসিডেন্সি জেলে বিয়াল্লিশ নম্বর কেবিন থেকে শাহজাহান পুরো অপারেট করছে এবং এটা করা এটা করতে
সেটা রাজ্য সরকার রাজ্য সরকারের মদত না থাকলে এটা হয়?
মমতার মদত, কোনো প্রশাসন নেই, অল আর ল্যাম্প পোস্ট। mamata banerjee খোদ এটা করাচ্ছে।
বলা হচ্ছে সিবিআই এর যখন মামলা চলছে, সাক্ষীর ওপর প্রাণঘাতী হামলা, সাক্ষীদের ওপর এই যে প্রাণঘাতী হামলা, বলা হচ্ছে সিবিআই কে আরো
আরে ভাই, এর সমাধান আছে। পোস্টপোল ভায়োলেন্সের আঠারোটা কেস সিবিআই সুপ্রিম কোর্টে গেছে অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য। এই মামলাতেও কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না যে পশ্চিমবঙ্গ থেকে ট্রান্সফার করার জন্য? কেন সাক্ষীদেরকে প্রোটেকশনের জন্য সাক্ষীরা কোর্টে যাচ্ছে না? সমাধান তো আছে। আপনারা তিন দিন ধরেই সমস্যা বলছেন, সমাধানটা করতে হবে তো। আমি ভোলা ঘোষের ছেলের সঙ্গে প্রতিনিধি পাঠিয়ে টেলিফোনে কথা বলেছি, বলেছি আপনার ইমিডিয়েট আপনি সহ সাক্ষীদের নিরাপত্তার দাবি করে কোর্টে যাওয়া উচিত। আপনাদের যাওয়া উচিত কোর্টে অবিলম্বে মামলা পশ্চিমবঙ্গের বাইরে সরানোর জন্য। একইভাবে ইনভেস্টিগেটিং এজেন্সিরও এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
আবাসনে বুথ আবাসনে বুথের জন্য কমিশনকে বলা হচ্ছে।
আপনি বলেছিলেন এক কোটি মানে বাইরে থেকে আসা এবং ভুয়ো ভোটার, আপনার সীমান্তের ওপারে গেছে তিন হাজার। এটা নিয়ে তৃণমূল কটাক্ষ করছে সংখ্যাটা না, সামনের মোবাইলটা নামাও,
ভোটার তালিকা বেরিয়েছে নি? কবে বেরোবে? চোদ্দই ফেব্রুয়ারি তো, পনেরো তারিখ সকালবেলা আপনি আমার কাছে এই ডান্ডাটা নিয়ে আসবেন। আপনার এই টিভি নাইনের ডান্ডাটা নিয়ে পনেরোই ফেব্রুয়ারি আমার কাছে আসবেন,
সংখ্যাটা কি?
আপনি আসবেন। আমি গণৎকার নই। আমি বারে বারে বলেছি চার রকমের লোকের নাম থাকবে না।
এই আমার সামনের মোবাইলটা কার? এই নামাও না মোবাইল,
একটা হচ্ছে মৃত, আরেকটা হচ্ছে ডবল ট্রিপল এন্ট্রি, আরেকটা হচ্ছে ভুয়া, আরেকটা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা। বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাম থাকবে, তারা শরণার্থী। বাংলাদেশ থেকে আসা মুসলমানদের নাম থাকবে না, তারা অবৈধ অনুপ্রবেশকারী, থাকবে না। আজ ষোলো তারিখে ড্রাফট ভোটার লিস্ট বেরোবে। আপনি বলছেন ষাট লক্ষ, আমি বলছি না, আমি জানি না, ষাট লক্ষ তিন হাজার নাম থাকছে না। তারপরে নোটিশ দেবে, নোটিশ দিয়ে এক মাস ধরে ডাকাডাকি চলবে। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। পনেরো তারিখ সকালবেলা টিভি নাইনের ডান্ডাটা নিয়ে আমার কাছে আসবে। আপনাকে চিনি দিয়ে চিনি দিয়ে অথবা চিনি ছাড়া যে চাটা খেতে চান চাও খাওয়াবো, নকুড়ের সন্দেশও খাওয়াবো।
আবাসনে বুথ, আবাসনে বুথ করতে জেলা শাসক কোথায় ওদিকে আছে? আবাসনে বুথ করতে জেলা শাসক
জেলা শাসক ঠিক আছে, জয় ভবানী, জয় ভবানী। ম্যান্ডেটরি, ম্যান্ডেটরি আড়াইশো বাড়ি অথবা পাঁচশো ভোটার, it's a mandatory. এটা ম্যান্ডেটরি, এটা জেলা শাসকদের কাজ নয়। এটা হাউসিং এনওসি দিলে না দিলে বড় কথা নয়। প্রিমিসেস থাকলে election commission আপনার বাড়িতেও বুথ করতে পারে। এটা mandatory, chapter close, chapter close. সব আবাসনে বুথ হবে। পরেশ পালরা, জীবন সাহারা, স্বপন সমাদ্দাররা, রাজু নস্কররা যারা লুট করেন, যারা হাউসিং থেকে বেরোতে দেন না, কাছড়ার গাড়ি বসিয়ে রাখেন, এবারের ভোটে পারবেন না। সব হাউসিং এ বুথ হবে, election commission বাধ্য করতে। আড়াইশো বাড়ি অথবা পাঁচশো ভোটার, এনি ওয়ান, এটা ম্যান্ডেটারি। এর জন্য কোনো হাউসিং এর এনওসিও লাগবে না, ডিএমদের কোনো রোল নেই।
উত্তর কলকাতা
আপনি আমার নাম্বার জানেন তো, মেসেজ করবেন। এই সপ্তাহে রবিবার অব্দি টাইট আছে, নেক্সট উইকে ডেকে দেবো, সোমবার অথবা বুধবার।
শুভেন্দুদা, উত্তর কলকাতায় উত্তর কলকাতায় একাধিক জায়গায় বিজেপি জয়ী হয়েছিল।
দেখি দাদা, দাদা দেখি তো, দাদা দেখি তো, সাতটা ওয়ার্ডের মধ্যে পঁচিশটাই লিখ। আর না, আর না হয়ে আমি কোঅপারেট করে যাবেন। এই ভাই, এই ঘুম নামা, ঘুম নামা, যেতে দাও, শান্তিতে যেতে দাও।
সরকারি কর্মসূচি হয়েছে, সাথে সাথে তিনি পরিবর্তন সংকল্প সভা করেছেন। তার এবারের সম্ভাব্য সভা নদিয়া জেলাতে। গোটা নদিয়া জেলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বনগাঁর মানুষ এবং মূলত মধ্যবঙ্গের মানুষ তারা অপেক্ষা করে আছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নের ডালির স্বাদ নিতে এবং তার মূল্যবান বক্তব্য গোটা বাংলার মানুষ শোনার জন্য অপেক্ষা আছে।
দাদা, প্যাটিস কাণ্ড নিয়ে
মতুয়াগড় মতুয়াগড়ে এসআইআর আবহে যে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী, তাতে বিশেষ কোনো বার্তা থাকবে? তারা নাগরিকত্ব নিয়ে নানান বিভ্রান্তি।
প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন সেটা আমি বলতে পারি না, এটা এক নম্বর ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী সব সময় রাষ্ট্রবাদ বিকাশবাদের পক্ষে বার্তা দেন। তার শেষ যে বক্তব্যটা দমদমে আমরা শুনেছিলাম, তার একটা কথাই ছিল, বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই। তিনি স্বাধীনতার পরে শিল্পে বাংলা প্রথম, সংস্কৃতিতে বাংলা প্রথম, রাষ্ট্রবাদে বাংলা প্রথম, আধ্যাত্মিক জাগরণে বাংলা প্রথম, শিক্ষাতে বাংলা প্রথম, কৃষিতে ধান উৎপাদনে বাংলা প্রথম, এই কথাগুলি সেদিন বলেছিলেন। এবং বর্তমান পনেরো বছরে এই বাংলাকে যেভাবে জলাঞ্জলির দিকে নিয়ে গেছেন, তার থেকে উত্তরণের জন্য তিনি বলেছিলেন বিজেপিকে আনুন, আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব। অর্থাৎ আমরা তার অপেক্ষায় আছি।
দাদা প্যাট
বলছি রোল অবজারভার, এক মিনিট দাঁড়াও, রোল অবজারভারদের
তৃণমূলের এমএলএ আব্দুল গনি তিনি বলছেন এসআইআর করলে দোষ কি? তৃণমূল এমএলএ আব্দুল গনি, প্রাক্তন বিচারপতি, তিনি বলছেন যে এসআইআর
ও মনে হয় পালাবে, নয় হুমায়ুনের দলে যাবে, নয় মিমে যাবে। ওকে আইপ্যাক মনে হয় বলে দিয়েছে টিকিট দেবে না।
রোল অবজার্ভার রোল অবজারভার রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনী চাইছেন।
দাদা গতকাল আপনি যারা এই প্যাটিস কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে নিয়ে
উনি উনার নিজের নির্বাচন কেন্দ্রে তৃণমূলকে জেতাতে পারেননি। সুজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী অনেক ভোট লিড নিয়েছে। অতএব উনার প্রতি, ওনার দলের প্রতি, ওনার মুখ্যমন্ত্রীর প্রতি, ওনার বিধানসভা কেন্দ্রের যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, তারা অনাস্থা প্রকাশ করেছে গত লোকসভা নির্বাচন।
দাদা
বলছি রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন,
আগে সফলতা করে
কি চাইছেন?
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য,
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন।
দরকার তো।
নিরাপত্তা।
কালকে যেভাবে ফলতাতে তৃণমূলের লুচ্চারা ইতরামি করেছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স দরকার। সেন্ট্রাল ফোর্স দিয়ে এদেরকে ভালো করে যে ভাষায় কথা বললে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় কথা বলা উচিত।
দাদা, গতকাল যারা প্যাটিস কাণ্ডে জামিন পেল তাদেরকে নিয়ে আপনি press কনফারেন্স করেছিলেন, কিন্তু মমতা না মানে সম্বর্ধনা
press কনফারেন্স শুধু করিনি ভাই, সম্বর্ধনাও করিনি। সকাল থেকে ওদের বাড়িতে আমার লোক ছিল, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ আমি রেখেছি এবং অনেক লয়ার ঝাঁপিয়ে পড়েছে, আমিও লয়ার দিয়েছিলাম, আমাকে ওরা ভোকালতনামা দিয়েছিল এবং ওদের বেলবন্ড থেকে শুরু করে যা যা করার সবটাই করেছি। শুধুমাত্র ক্যামেরার সামনে আসিনি, ক্যামেরার সামনে তো অনেক পরে আসতে হয়, তার আগে অনেক কাজ থাকে, সে কাজগুলো নীরবে নিভৃতে আমি করেছি।
না কলকাতা
আমি হিন্দুদের ক্ষেত্রে কমিটেড, পুলিশ অত্যাচার করবে পাশে দাঁড়াতে হবে।
না কলকাতা পুলিশ হঠাৎ এতটা সক্রিয় হয়ে উঠলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি পায়ের তলার মাটি হারাচ্ছেন হিন্দুদের এই সম্মেলন?
পায়ের তলায় মাটি কোথায় আছে? হুম, এই ওয়ার্ডে লিড আছে। কলকাতা পুরসভার একশো তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়ান্নটা ওয়ার্ডে হারা। এইখানে উত্তর কলকাতা ষাটটা ওয়ার্ডের মধ্যে পঁচিশটাতে হেরেছে, টোয়েন্টি ফাইভ। এত লুট করার পরেও এই মানিকতলাতে তাপস রায়ের সঙ্গে ডিফারেন্স কত ওদের? Sudip Bandyopadhyay only three thousand. S I R পরে তো মানিকতলাতে তিরিশ হাজার লিড bjp, এখানে পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম নেই, নতুন ভোটার লিস্টে থাকছে না।
हुमायूं कबीर, हुमायूं कबीर, एक सवाल है, एक सवाल शुभेंदु दा, अरे ना बांग्ला হচ্ছে, शुभेंदु दा एक ही सवाल है।
আপনারা জানেন যে আগামী কিছুদিনের মধ্যে অর্থাৎ দু হাজার এক সালে election commission নির্বাচন ঘোষণা করেছিল ছাব্বিশে ফেব্রুয়ারি এবং পাঁচই মের মধ্যে আপনার সরকার গঠন হয়েছিল দু হাজার একুশ সালে। এবারেও দু হাজার ছাব্বিশ সালে চৌঠা মের মধ্যে পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে তাদের উদ্যোগে সংবিধানের নিয়ম মেনে আমাদের সাধারণ নির্বাচন বিধানসভা নির্বাচনে যেতে হবে। সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে পরিবর্তনের সংকল্প মানুষের মধ্যে জাগ্রত করার জন্য বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং কলকাতার শহরতলির দমদমে একদিকে সরকারি কেন্দ্রীয় সরকারের উন্নয়নের ডালি, মেট্রো রেলের মতো উদ্বোধন, আলিপুরদুয়ার, কোচবিহারের শহরগুলিতে গ্যাস, ডোমেস্টিক গ্যাসের কানেকশন এবং সাথে সাথে লক্ষ লক্ষ মানুষকে সামনে রেখে বাংলার হিত গৌরব ফিরিয়ে আনার জন্য, বাংলার যাতে আগের মতো গোটা ভারতবর্ষকে নেতৃত্ব দেয়, রাষ্ট্রবাদ, বিকাশবাদ, সুশাসন, সুরক্ষা যাতে জাগ্রত হয়, বাংলা শিল্পে যাতে প্রথম হয়, বিনিয়োগের তীর্থক্ষেত্র যাতে বাংলা হয়, শিক্ষাতে সংস্কৃতিতে বাংলা যাতে এগিয়ে যায় এবং বিগত দিনের মতো অন্য রাজ্যের লোক বাংলাতে যাতে কাজের খোঁজে আসে, আমরা যাতে কাজ দিতে পারি, যাতে স্বচ্ছতার সঙ্গে মেধা অনুযায়ী কর্মসংস্থান হয়, আমাদের মা, দিদি, বোন এবং কন্যারা তারা যাতে সুরক্ষিত থাকে এবং ভারতীয়দের নিয়ে বাংলা এগিয়ে যায়, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাত থেকে আমরা যাতে পশ্চিমবঙ্গকে রক্ষা করতে পারি, এই কথা মোদিজি বলে গেছেন। তাই সবাইকে নিজের নিজের এলাকায় আর কয়েকটা মাস, কয়েকদিন বলবো, এই কয়েক দিনের মধ্যে আপনাদেরকে নিজের নিজের এলাকায় সংকল্পবদ্ধ হতে হবে যে আমরা এবারে mamata banerjee র নেতৃত্বে সরকারকে সরাবো। সর্বত্র আওয়াজ তুলতে হবে, নো ভোট টু মমতা। সর্বত্র আওয়াজ তুলতে হবে, বাঁচতে চাই, তাই আমরা bjp কে চাই। এই আওয়াজ গাঁগঞ্জে সর্বত্র তুলতে হবে, শহরে নগরে তুলতে হবে। কে কোন, যদি বলেন এলাকা, দার্জিলিং এর পাহাড়, তরাই, ডুয়ার্স, জঙ্গলমহল, সুন্দরবন, কেউ কোনো এলাকা উন্নয়নের সুযোগ পায়নি। যদি বলেন স্বাস্থ্যক্ষেত্রে আয়ুষ্মান ভারত চালু হয়নি। যদি বলেন শিক্ষাক্ষেত্রে এক ভয়ঙ্কর বিপর্যয়, কলেজ খোলা আছে, ক্লাসের রুম খোলা আছে, অধ্যাপক অধ্যাপিকা আছে, ছাত্র ছাত্রী নেই। কোনো কলেজেই দেখবেন সব হল ফাঁকা হয়ে গেছে, কেউ পড়াশোনা করতে রাজি নয়। কারোর বাড়ির ছেলে মেয়েকে সরকারি মিডিয়াম বাংলা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন primary, high school, higher secondary স্কুলে কেউ পাঠাচ্ছে না। যাদের একটু টাকা পয়সা আছে, একটু ছেলে মেয়েকে মানুষ করার জন্য খরচ করতে পারেন, তারা সব প্রাইভেট স্কুলে পাঠিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় বোর্ডের স্কুলগুলোতে পাঠিয়ে দিচ্ছে। ভয়াবহ এক পশ্চিমবঙ্গে অবস্থা শিক্ষাক্ষেত্রে। হসপিটালগুলো রেফার করতে ব্যস্ত, কারণ ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড, আয়ুষ্মান ভারত চালু হয়নি।
এই কার্ড ভারতবর্ষের কোথাও চলে না। সিএমসি ভেলোরে নেয় না, টাটার ক্যান্সার হসপিটালে নেয় না, দেবী শেঠির হার্টের হসপিটালে নেয় না, ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদের হসপিটালে নেয় না, শঙ্কর নেত্রালয়ে নেয় না। সব জায়গায় গেলে বলছে कहाँ से आया है? बंगाल से आया है। ओ अच्छा, रुपया तो देना पड़ेगा, बंगाल में तो आयुष्मान भारत नहीं है, mamata banerjee चालू करने नहीं दिया है। এই তো হালত পশ্চিমবাংলার অ্যাকচুয়াল গ্রাউন্ড রিয়েলিটি। তাই আপনাদের সকলকে সংকল্পবদ্ধ হতে হবে। যে পুলিশের লোকগুলো শুনছেন, এরা অর্ধেক বেতন পায়, কারণ এরা তো ঘুষের টাকা উপরের লোকেরা পায়, ওসি আইসিরা পায়। পুলিশ ওয়েলফেয়ারের যারা আছেন, শান্তনু সিনহা বিশ্বাসরা লুট করেন, মনোজ বার্মারা লুট করেন, আইপিএসরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পায়, আইপিএসরা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় হারে মহার্ঘতা পায়। আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরে কয়েকজন পুলিশ দেখছেন, আপনাদের সহকর্মীদের বলবেন বিরোধী দলনেতা বলে গেছে আপনারা হাফ বেতন পাচ্ছেন। গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন চালু হয়ে এইট পে কমিশনের কাজ চলছে। চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতায় গ্যাপ, পেনশনার্সদের আজকে কঠিন অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। আজকে বেকার শিক্ষিত যুবক তারা পনেরো সালে শেষ দেখেছিল এসএসসি, আজকে পঁচিশ সাল শেষ হয়ে গেল ডিসেম্বর মাসের অর্ধেক, এসএসসি হয় না। দু কোটি পনেরো লক্ষ বেকার। শেষ পাবলিক সার্ভিস কমিশনে নোটিশ বেরিয়েছিল চাকরির সতেরো সালে, আজকে আট বছর পিএসসির চাকরি হয় না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড উঠে গেছে, কোঅপারেটিভ সার্ভিস কমিশনে তালা পড়েছে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নেই। আজকে এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে মানিকতলা বিধানসভা কেন্দ্রের নির্বাচনী কার্যালয় বা অ্যাসেম্বলি অফিস খোলার দিন মোদিজির কথা, মোদিজির কথাকে বিশ্বাস করে পরিবর্তনের আওয়াজ, পরিবর্তনের মুষ্টিবদ্ধ হাত প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নেবেন। যে প্রকাশ্য পারবেন বলবেন, যে প্রকাশ্য পারবেন না নিজে নিজে সংকল্প নেবেন, আমরা বাঁচাবো এই বাংলাকে। আমরা আরজিকর চাই না, চাই না, চাই না। আমরা দুর্গাপুর মেডিকেল কলেজ চাই না, চাই না, চাই না। আমরা গ্যাং রেপ ধর্ষণ চাই না, চাই না, চাই না। আমরা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী চাই না, চাই না, চাই না। আমরা রোহিঙ্গাদের খাওয়াতে পড়াতে নিতে পারবো না, পারবো না, পারবো না। তাই আপনাদের সকলকে এক হতে হবে এই চোরেদেরকে তাড়ানোর জন্য। আপনারা পরিষেবা পান না। অন্যদিকে দু টাকা ইলেকট্রিক ছিল এগারো সালে, আজকে আট টাকা ডোমেস্টিকের ইলেকট্রিক। আজকে আপনাদের প্ল্যান থেকে শুরু করে আপনাদের প্রত্যেকটা জায়গায় কর্পোরেশনের অত্যাচারে কলকাতার মানুষ জর্জরিত।
আগে আমরা দেখেছি, এমনকি সুব্রত মুখার্জি, কমল বসুর সময় দেখেছি, তাপসদা এবং মিনাদি অনেক পুরনো কর্পোরেটর, আমরা দেখেছি ছোটবেলা থেকে কলকাতায় এসেছি, ছাত্র রাজনীতির সময় থেকে, পঁচানব্বই সালে কাউন্সিলর ছিলাম, তখনই এসেছি। কলকাতাতে সকালবেলা রাস্তা ধোয়া হতো, আজকে কলকাতাতে রাস্তা ধোয়া হয় না। পিতৃপক্ষে কাঁচি নিয়ে গিয়ে অতীন ঘোষের পুজো উদ্বোধন করলেন, মাথায় হিজাব পরলেন, কানটা বাইরে বের করে রাখলেন, কানে যেন জল পড়বে না। আর মা দুর্গা ভালোভাবে নিলেন না। বাঁধ ভাঙা বৃষ্টি মাঝরাতে, গোটা কলকাতা দেখলেন ছ ঘন্টার বৃষ্টিতে একদম ভাসিয়ে দিল। বারো জন সহনাগরিক কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে হাত লেগে মারা গেল। এর জন্য দায়ী কে? মারা গেলে দু লক্ষ টাকা। আপনি জীবনের দাম বেঁধে দিয়েছেন। আজকে কলকাতাতে এই কঠিন অবস্থা থেকে পরিবর্তন করতে গেলে তিলোত্তমা কলকাতা তার শ্রী হারিয়ে ফেলেছে। শ্রী আপনি দেখতে পাবেন কোথায়? মমতা ব্যানার্জির বাড়ি হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিট থেকে উনি যে রাস্তা দিয়ে নবান্নতে আসেন, যে রাস্তা দিয়ে তাজ বেঙ্গলের সামনে দিয়ে নবান্নতে বাড়িতে ফিরে যান, ওই রাস্তার দুদিক দেখবেন ঝাড় দেওয়া হয়, পরিষ্কার করা হয়, আলো লাগানো হয়, টুনি বাল্ব দিয়ে সাজানো হয়, দাঁত কেলানো ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হয়, অনুপ্রেরণা লিখে সাজিয়ে দেওয়া হয়। আর আসল কলকাতা, উত্তর কলকাতা, কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা, বড়বাজার, চৌরঙ্গি, এই কলকাতা হচ্ছে পুরনো কলকাতা, আসল কলকাতা। এখানকার দুর্দশা আপনি দেখুন, ওখানকার মন্ত্রীদের দপ্তর দেখুন, মুখ্যমন্ত্রী একা, তিনি ষোলোটা দপ্তরের মন্ত্রী। ফিরহাদ হাকিম তিনি একসঙ্গে পাঁচটা সাতটা দপ্তর চালান, সেখানে যারা থাকেন সব মন্ত্রী হয়ে গেছে। পার্থ জেলে গেছিল, তাই মন্ত্রিসভা থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে। তিনিও জোড়া মন্ত্রী ছিলেন। শিক্ষার সব প্রাইমারি, হায়ার সেকেন্ডারি, ইউনিভার্সিটি, সঙ্গে পরিষদীয় দপ্তর, সব জোড়া জোড়া মন্ত্রী। এখানে সাতটা এমএলএ আছে উত্তর কলকাতায়। মন্ত্রীর সংখ্যা কত? মন্ত্রীর সংখ্যা হচ্ছে এক, শশী পাঁজা। তিনি কোন দপ্তরের মন্ত্রী? তিনি হচ্ছেন আইসিডিএস দপ্তরের মন্ত্রী। আইসিডিএস এর দপ্তর, সকালবেলা সোয়াবিন, ডিম সিদ্ধ, ভালো খিচুড়ি খাচ্ছে কিনা আইসিডিএস সেন্টারে এটা দেখার দায়িত্ব মাননীয় শশী পাঁজাকে দিয়ে রেখেছেন। উত্তর কলকাতার ভাগ্যে এটাই। উত্তর কলকাতার ভাগ্যে মেয়র জোটে না, উত্তর কলকাতার ভাগ্যে ব্রিফলেস লয়ারদের মতো ডেপুটি মেয়র পাওয়া যায়। তাই উত্তর কলকাতার মানুষ, আপনারা Tilottama Kolkata, city of joy Kolkata, স্বামী বিবেকানন্দের জন্মস্থান কলকাতা, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কলকাতা, এই কলকাতাকে নবরূপে সজ্জিত করতে গেলে একদম লাইন ধরে সব আসনে পদ্ম ফুলকে ফোটাতে হবে।